প্রেমানন্দ স্বামী গুরু মহারাজকে একজন ব্রহ্মচারী ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, আমি ভজন করতে চাই, কিন্তু আমার মন ভজনে বসে না, কি করব? করলে ভজনে আমার মন বসবে? মহারাজজি বলছেন, মন প্রত্যেকের কোনো না কোনো বিষয়ের প্রতি বসে। মন কখনো বিষয় বাসনার প্রতি বসে, কখনো সংসারের প্রতি বসে, কোনো না কোনো জায়গার প্রতি মন আকৃষ্ট হবে। কিন্তু সেই মনকে আমাদের সঠিক পথের দিকে ফিরিয়ে দিতে হবে। আমাদের মন যদি আমাদের বশে আসে আর নাই বা আসে, তবুও আমি রাধারানীর ভক্ত, আর আমি রাধারানীকেই লাভ করব। তখনই বাধ্য হয়ে মন মনোযোগী হবে। কিন্তু এখন মন যেখানে তুমি সেখানে। প্রথমে যদি খারাপ চিন্তা মনে ভেবে নাও, তাহলে নষ্ট হয়ে যাবে। যেখানে আমি সেখানে মন, তবে আমি কোথায়? ভগবানের নাম গুণগান তার ধামে। অল্প হলেও তো নিজের মধ্যে শক্তি জাগ্রত করো। তুমি পরমাত্মার অংশ, তুমি কোনো সাধারণ ব্যক্তি না। কিন্তু তুমি ভাবছ আমি মন, আমি ইন্দ্রিয়, আবার সেই কান্নাকাটি। তুমি যদি চাও ভগবানকেও বশ করতে পারো। পরাজিতকে কে জিতাতে পারে? আমি যদি পা ফেলি তো ভগবানের নাম করতে করতে পা ফেলবো, মঙ্গল আমাদের অবশ্যই হবে।